চরমোনাইয়ের ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি কালো মানুষ, কোন দাম দেয় না মানুষ, এলাকার কোনো মেম্বারও ছিল না। তিনি জীবিত থাকা অবস্থায় গোটা বাংলাদেশের বড় বড় নেতারা তার কাছে গিয়া নতজানু হয়ে কথা বলে। এদের ইলমের পাওয়ার এত বেশি, এদের তাকওয়ার পাওয়ার এত বেশি, এদের রুহানি শক্তির পাওয়ার এত বেশি, যদিও তারা বাংলাদেশের কোনো এমপি ছিল না, মন্ত্রী ছিল না, মেম্বারও ছিল না, চেয়ারম্যান হবে দূরের কথা, ওয়ার্ডের মেম্বারও ছিল না, কিন্তু দেশের বড় বড় প্রধানরা তাদের কাছে গিয়া মাথা নত হয়ে দাঁড়ায় ছিল। যুগের এক একজন মুকুটবিহীন সম্রাট ছিলেন শেখুল ইসলাম আল্লামা আহমদ শফী সাহেব দামাত বরকাতুহুম আলী রহমতুল্লাহ আলাইহি। বলেন কোন এলাকার কোন মেম্বার ছিল? কি কথা বল না কেন? আল্লাহ তাআলা গোটা বাংলাদেশ না, গোটা পৃথিবীর এমন এক রাজত্ব দান করেছিলেন, বড় বড় নেতারা তার কাছে গিয়ে মাথা নত করে মুসাফা করতে বাধ্য। ঠিক না? চরমোনাইয়ের ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি কালো মানুষ, কোন দাম দেয় না মানুষ, এলাকার কোনো মেম্বারও ছিল না। তিনি জীবিত থাকা অবস্থায় গোটা বাংলাদেশের বড় বড় নেতারা তার কাছে গিয়া নতজানু হয়ে কথা বলে। এদের কাছে তো কেউ টাকার লোভ দিয়া কি করতে পারে না, ইমান কিনতে পারে না। কবরটা কারো জন্য জান্নাতের একটা বাগান হবে, আবার কবর কারো জন্য জাহান্নামের একটা আগুনের টুকরা হবে। এই দুই গুণওয়ালা মানুষ, তাকে আল্লাহ তাআলা এক নম্বর পুরস্কার দিবেন দুনিয়াতে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, কোথাও কোনো ভয় নাই। সুবহানাল্লাহ, জোরে আওয়াজ। দ্বিতীয় নম্বর পুরস্কার, মরতে দেরি তো জান্নাতের সংবাদ পাইতে দেরি। এবার আসেন গুণ দুইটা কি। এক নম্বর গুণ হলো আল্লাহকে রব বলে স্বীকার করা। কাকে রব বলে স্বীকার করা? একটু ডান হাতের শাহাদাত আঙ্গুলিটা উঁচা করে জোরে বলেন, আমাদের রবকে। জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন। আল্লাহর নামটা কণ্ঠের সর্বোচ্চ আওয়াজ দিয়া বলেন, আমাদের রবকে। আরো জোরে কে? হ্যাঁ, তাহলে এক নম্বর গুণ আল্লাহকে রব বলে স্বীকার করা। দ্বিতীয় নম্বর, আল্লাহকে যে রব বলে স্বীকার করেছি, এই কথার উপরে সর্বসময় অটল আর অবিচল থাকা।
এই কথার উপরে সব সময় অটল থাকা, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সিরতে, সুরতে, লেবাস, পোশাক, আচার, ব্যবহার, কথা বার্তা, লেন দেন, কাজ কর্ম, সব ক্ষেত্রে মনে রাখতে হবে আমি যে আল্লাহকে রব বলে স্বীকার করেছি, এটার উপরে অটল থাকতে হবে। এই আয়াতের ব্যাখ্যা আল্লাহ তাআলা আরেক আয়াত বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহকে যে রব বলে স্বীকার করেছি, এটার নাম হলো ঈমান। এটার নাম কি? এই জন্য আল্লাহ বলেন এক নম্বর গুণ হলো ঈমান আনা। দ্বিতীয় নম্বর, এটার উপরে ইস্তেকামত থেকে জীবন পরিচালনা করার নাম হলো নেক আমল। আল্লাহকে যে রব বলে স্বীকার করলাম, এই কথার উপরে অটল আর অবিচল থেকে জীবন পরিচালনা করার নাম কি? নেক আমল। কারণ যখনই গুনাহ করতে যাব, আর লাগবে না তো, যখনই গুনাহ করতে যাব তখনই যদি চিন্তা করি আমাকে একজন দেখতেছে, আমার রব তো একজন আছে, তখন গুনাহ করতে মনে চাবে না, বলে না। সুযোগ আছে, তারপরেও গুনাহ বুঝে না, কথা বুঝে না, চুপ করে বয়ে থাকলে কথা হবে না, আমার সাথে কথা বলতে হবে। আপনার স্ত্রী ঘরের থেকে বলেছে টেলিভিশন কিনে দিতে হবে। কেন? টেলিভিশনের মধ্যে সিরিয়াল দেখবো, হিন্দি সিরিয়াল। এটা কিনা যাবে কি যাবে না? আমি আপনারে প্রশ্ন করতেছি না, আগে প্রশ্ন শেষ করতে দেন। এটা কিনা যাবে কি যাবে না নিজের কাছে আগে প্রশ্ন করেন, টেলিভিশন কিনলে আমার আল্লাহ খুশি তো? হ্যাঁ, যদি আল্লাহ খুশি হয় কিনেন, কথা বলে না। যদি আল্লাহ বেজার হয় তাহলে কেনা যাবে না। রাতের অন্ধকারে যুবক মোবাইলের মধ্যে বসে বসে ইউটিউবে সার্চ দিয়া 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 দেখতেছে। কি দেখতেছে দুনিয়ার কেউ জানে না, শুধু যুবক জানে। যুবক ওই সময় স্মরণ রাখো, আমাকে কেউ না দেখো, আমার রব একজন আছেন, উনি দেখেন।
আচ্ছা, যদি এই চিন্তা মাথায় ঢুকে, তখন কি এই ছেলে বা এই যুবক মোবাইল থেকে খারাপ কোনো নাচ, খারাপ কোনো ভিডিও, খারাপ কোনো গান দেখতে পারে? কেন? এই যে ভেতরে ঢুকে গেছে চিন্তা, আমার রব বলেন না, আমার রব আমাকে দেখতেছেন, আমার আল্লাহ আমাকে দেখতেছেন, সুতরাং আমি এ কাজ করতে পারবো না। বলে না, বলে না, বলে না। এটার নাম হলো নেক আমল। বান্দা যখন নেক আমল করবে আর ঈমান আনবে, আল্লাহ তাআলা ডাইরেক্ট ঘোষণা দিচ্ছেন এ আয়াতে, আমি আল্লাহ তারে জান্নাত দিয়ে দেব। জান্নাতটা আবার কেমন জান্নাতের বর্ণনা দিচ্ছেন, তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের নিচ দিয়ে নদী বয়ে যাবে, একটা না বহু বচন বলছেন। কেমন নাহার? হাদিসের মধ্যে আসছে জান্নাতের নিচ দিয়া একটা হবে দুধের নাহার, একটা হবে মধুর নাহার, একটা হবে মিষ্টি পানির নাহার, আর একটা হবে শরাবের নাহার। জোরে কন। এত সুন্দর জান্নাত দিবেন আল্লাহ, এত সুন্দর জান্নাত আল্লাহ বান্দাকে দান করবেন। হ্যাঁ, ভালো করে মনে রাখবেন, গুণ অর্জন করতে হবে কয়টা? বলে না তো। পুরস্কার কয়টা? পুরস্কারও দুইটা, গুণ অর্জন করতে হবে দুইটা। মনে থাকবে তো? এই দুইটা মনে হইলে সামনে আগাবো। যদি দিলের মধ্যে গাইথা যায় দুইটা কথা, তাহলে সামনের দিকে আগাবো। পুরস্কার কয়টা? এক নম্বর পুরস্কার, কোথাও টেনশন নাই। বলে না, বলে না, কোথাও টেনশন নাই, ভয় নাই। এটা পারিবারিক জীবনে হোক, রাষ্ট্রীয় জীবনে হোক, দুনিয়ার জীবনে হোক, পরকাল জীবনে হোক, হাসরে হোক, মিজানে হোক, পুলসিরাতে হোক, কোথাও কোনো ভয় নাই, কোথাও কোনো পেরেশানি নাই। এক নম্বর পুরস্কার। দ্বিতীয় নম্বর পুরস্কার, মৃত্যুবরণ করতে দেরি, জান্নাত পাইতে দেরি না। গুণ কয়টা? দুইটা। এক নম্বর গুণ, কাকে রব বলে স্বীকার করা? কাকে রব বলে স্বীকার করা? আরো জোরে, কাকে রব বলে স্বীকার করা? দ্বিতীয় নম্বর, আল্লাহকে রব বলে স্বীকার করেছি, এই কথার উপরে অটল আর অবিচল থেকে জীবন পরিচালনা করা। ব্যাস। এই জন্যই তো দুনিয়ার জগতের কিছু মানুষ আছে, মরণ রেও তারা ভয় পায় না। মরণ রেও, এই মরণকে ভয় পায় না এমন লোক আছে? হ্যাঁ, বুঝেন নাই, আগে বুঝেন নাই, আগে বুঝেন। যারা দুনিয়া লোভী এরা মরণরে খুব ভয় পায়, ওরা মৃত্যুরে খুব ভয় পায়। মরলেই তো দুনিয়ার সব শেষ, ঠিক না? মরলেই। এই জন্য সরকার মরণের ভয় দেখায়।
সরকার কিসের ভয় দেখায়? রাষ্ট্র মরণের ভয় দেখায়, আসামিকেও মরণের ভয় দেখায়। বলে না, বলে না? হ্যাঁ, ইসলামও বলে যদি অবৈধ রাস্তায় তুমি চলো তাহলে তোমাকে মারা লাগতেও পারে। যেমন তুমি চুরি করেছ, ইসলাম বলে হাত কাটো। কাউকে অন্যায়ভাবে হত্যা করেছ, ইসলাম বলে তাকেও হত্যা করো। ইসলাম আর আমার বর্তমানের ব্যবধানটা হলো এই, ইসলাম যে অন্যায় করে তাকে জমিন থেকে বিদায় করে, আর আমাদের বর্তমানের সমস্যা হলো যে ন্যায় করে তারে প্রতিহত করে। আপনাকে নরসিংদী মনে হয় নাই, এগুলো আবার কৌশল আছে। এগুলোর প্রথম কৌশল হলো আগে একটু ভয় দেখায়, হুজুর এত বেশি কথা কয় না। হ্যাঁ, এর আগেরও আরেকটা কৌশল আছে, সেটা হলো হুজুরকে প্রথম লোভ দেখায়, হুজুর আচ্ছা কথাবার্তা না বইলা আপনার একটা সিট টিট দিয়ে দেই, হ্যাঁ, তো যদি চায়ের লোভে পড়ে যান তো হয়তো নিয়ে নেয়। সব তো আর এক ধরনের না, কথা কয় না, সব তো আর এক ধরনের না। কিছু মানুষ এমন আছে যারা, আরে আমি তো মাঝে মাঝে বলি, কিছু মানুষের ইমানের দাম হলো 10 টাকা। 10 টাকা মানে 10 টাকার নোট পড়া পাইলে ধরে না, 100 টাকার নোট যখন পায় তখন আর লোভ সামলাইতে পারে না। এর ইমানের দাম কত? 10 টাকা। 10 টাকা পর্যন্ত সামলাইতে পারছে, এর বেশি হইলে পারে না। আবার কিছু আছে 100 টাকা হলেও ধরে টরে না, 1000 টাকার নোট পাইলে বলে না, বলে না, বলে না। আবার কিছু আছে না 1000 হয় না, 10,000-এ ধরে। আবার কিছু লোক পাবেন 10,000-এ না 1 লাখে জমে। বুঝে না কথা, বুঝে না। কিছু আছে লাখে না কোটিতে গিয়ে জমে দেয়। আবার কিছু আছে না কোটি না 2, 4, 5 কোটি দিলে হয়ে যায়। আর আল্লাহর জমিনে এমন কিছু আল্লাহর গোলাম আছে যাদের ইমান 10 টাকায় নয়, 100 টাকায় নয়, 1000 টাকায় নয়, লাখ টাকায় নয়, কোটি টাকায় নয়, পুরো পৃথিবী দিয়া দিল জমিন থেকে ইমান ছাড়তে পারে না। নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা, হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু, রোম সম্রাট তারে অফার দিছে, রাজত্বের অর্ধেক দিয়ে দেব, আমার মেয়েটা এই দেশের সবচেয়ে সুন্দরী, তাকেও তোমার সাথে বিয়ে দিয়ে দেব। আব্দুল্লাহ কি বলে, হুযাফা ইবনুল ইয়ামান বলে, হবে না, হবে না এটা। আপনি রাজত্ব দিতে চান রোম সাম্রাজ্যের অর্ধেক, আর আপনার সুন্দরী মেয়েটার সাথে বিয়ে দিতে চান, আমাকে যদি অফার দেওয়া হয় গোটা পৃথিবী দেওয়া হবে, আর পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়েটার সাথে আমাকে বিয়ে দেওয়া হবে, বিনিময়ে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহকে নবী মানতে অস্বীকৃতি জানানো হয়, আমি লাথি মারতে রাজি, নবীর উপর থেকে ঈমান ছাড়তে রাজি না। দুনিয়াতে এমন কিছু আছে, কারণ তাদের কাছে ক্ষমতার দাম কম। কথা কয় না, ক্ষমতার দাম কম। এদের ইলমের পাওয়ার এত বেশি, এদের তাকওয়ার পাওয়ার এত বেশি, এদের রুহানি শক্তির পাওয়ার এত বেশি, যদিও তারা বাংলাদেশের কোনো এমপি ছিল না, মন্ত্রী ছিল না, মেম্বারও ছিল না, চেয়ারম্যান হবে দূরের কথা, ওয়ার্ডের মেম্বারও ছিল না, কিন্তু দেশের বড় বড় প্রধানরা তাদের কাছে গিয়া মাথা নত হয়ে দাঁড়ায় ছিল। যুগের এক একজন মুকুটবিহীন সম্রাট ছিলেন শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি সাহেব দামাত বরকাতুহুম আলী রহমাতুল্লাহ আলাইহি। বলেন কোন এলাকার কোন মেম্বার ছিল? কি কথা বল না কেন? আল্লাহ তাআলা গোটা বাংলাদেশ না, গোটা পৃথিবীর এমন এক রাজত্ব দান করেছিলেন, বড় বড় নেতারা তার কাছে গিয়ে মাথা নত করে মুসাফা করতে বাধ্য। ঠিক না? চরমোনাইয়ের ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি কালো মানুষ, কোন দাম দেয় না মানুষ, এলাকার কোন মেম্বারও ছিল না। তিনি জীবিত থাকা অবস্থায় গোটা বাংলাদেশের বড় বড় নেতারা তার কাছে গিয়া নতজানু হয়ে কথা বলে। এদের কাছে তো কেউ টাকার লোভ দিয়া কি করতে পারে না, ইমান কিনতে পারে না। তো এই বাতিলদের প্রথম পদ্ধতি হলো আগে লোভ দেখায়। যখন দেখে না লোভ টোভ দেখায় কাজ হয় না, তখন ধীরে ধীরে ভয় দেখাইতে আরম্ভ করে। যখন দেখা না ভয়টা দেখাও কাজ হয় না, তখন কে হুজুর আপনি আর বাইরে থেকে লাভ নাই, ভিতরে থাকেন। আমরা বলি অসুবিধা কি? আমরা বলি অসুবিধা নাই তো, আল্লাহ পাঠাইছেন আমাকে দাওয়াতের কাজ পৌঁছানোর জন্য, দাওয়াত দেওয়ার জন্য।
যতদিন আল্লাহ মনে করবেন বাহিরে কাজ করো, ততদিন বাহিরে কাজ করব। যেদিন আল্লাহ মনে করবেন এখন আমার ভেতরে যাওয়া দরকার, তো ভেতরে নিয়ে নিবে কেউ, ভেতরে কাজ করব। আমরা ভেতরে থাকলেও দ্বীনের দাওয়াত বন্ধ রাখি না, বাহিরে থাকলেও দ্বীনের দাওয়াত বন্ধ রাখি না। যেখানে যাব সেখানেই দ্বীনের দাওয়াত করব। সুতরাং কে ভিতরে আছে আর কে বাহিরে আছে এই পার্থক্য করে লাভ নাই। সবাই আমার কলিজার ভাই, আজকেও ভিতরে আছে, এমন একদিন হতে পারে আমিও ভিতরে যেতে পারি, ঠিক না? এরা কি সবাই মৃত্যুরে ভয় পায় নাকি? হ্যাঁ, ডান্ডা বেড়ি পড়ে রয়েছে 24 ঘন্টা, ওই মরণটা তো এরা ভয় পায় না।